হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের 17/4/2024 উক্ত স্মারকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। উক্ত বিজ্ঞপ্তি পরীক্ষা তারিখ ঘোষণা করা হয়েছিল। পরীক্ষার তারিখ ছিল 19/7/2024 শুক্রবার, মানে গত শুক্রবার এই পরীক্ষাটির নির্দিষ্ট তারিখ ছিল। এখানে 638টি পদের জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল। তার মধ্যে কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, এছাড়া driver, driver tractor, milk van driver, truck driver, trolley driver, lorry driver, pickup driver, pump driver পদের লিখিত পরীক্ষা। সকল ধরনের পরীক্ষাগুলো অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে এবং এই পদের যতগুলো পদ আছে এখানে সবগুলোর পরীক্ষা পরবর্তীতে একটা তারিখ ঘোষণা করা হবে। এটা প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের এই জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে এবং সেই তারিখটি আবার সকল পরীক্ষার্থীকে SMS এর মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সকলের জ্ঞাতার্থে এই বিষয়টি জানানোর ছিল।